আরে বাবা রে, ধর ক্যামেরা ধর, ক্যামেরা ধর। আর বাঘ এখানে থাকতো নাকি?
এখানে শুয়ে থাকতো।
এখানে বাঘ শুয়ে থাকতো? ওরে বাপরে বাপ। আমি বলবো যারা এখানে আসো তারা কিন্তু ট্রাই করবে না, কারণ তাদের তোমরা পারবে না করতে। আমরা চেষ্টা করেছি অনেকটা, তাই এসছি। এখানে এলে তোমরা শালপাতার চিকেন থেকে শুরু করে ট্রেকিং, ক্যাম্পেনিং সব কিছু একদম মন খুলে করতে পারবে। দারুণ সুন্দর একটা প্রকৃতি, দেখুন এবার কত সুন্দর লাগছে। আর রুমগুলো সত্যি খুবই কালারফুল, এদের পরিবেশনটা অসাধারণ সুন্দর, এত সুন্দরভাবে এরা গুছিয়ে দিয়েছে না শালপাতার মধ্যে, অপূর্ব লাগছে, অপূর্ব। এই পাহাড়ের নিচেই রয়েছে এই সুন্দর ক্যাম্পটা। কলকাতার কাছে একটা দিন যদি তোমরা চাও পাহাড়ের কোলে সুন্দর একটা পরিবেশে থাকবে, আমি বলবো চলে আসতে পারো কাঁকড়াঝোড়ের এই ঝিনুক ক্যাম্পে।
হাতে দুদিনের ছুটি নিয়ে কলকাতা থেকে 3 ঘন্টার মধ্যে আজ আমি আপনাদের নিয়ে যাব পাহাড়ের কোলে জঙ্গলের মাঝে নতুন এক ঠিকানায়, যেখানে থাকার জন্য রয়েছে রং বেরঙের কিছু রুম ও টেন্ট। সাথে খাওয়া দাওয়া হবে আপনারই পছন্দ মতন, কিন্তু খেতে হবে শাল পাতার থালায়। ঘুরে দেখে নিতে পারেন ভয়ঙ্কর বাঘের গুহা, ড্যাম, লেক, জঙ্গল, আরও কত কি। তবে প্রতিদিনের সকালটা শুরু হবে আপনার ময়ূরের ডাকে। চলুন তবে শুরুটা হোক সকালের হাওড়া স্টেশন থেকে।
গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা। ঘড়ির কাঁটায় এখন বাজে ভোর 5:40, আর আমি কিন্তু রয়েছি হাওড়া স্টেশনের বাইরে। আর এই হাওড়া স্টেশন থেকে আজ 6:30 মিনিটের 12871 তিতলিগড় ইস্পাত এক্সপ্রেসে করে যেতে চলেছি গালুডি স্টেশনের উদ্দেশ্যে।
12871 6:30 মিনিটে তিতলিগড় ইস্পাত এক্সপ্রেস ধরে আজ আমরা যেতে চলেছি গালুডি স্টেশনের উদ্দেশ্যে। তবে এই ট্রিপে আমি একা নয়, রয়েছে আমার প্রিয় কিছু ইউটিউবার বন্ধু, যেমন অরূপ দা, সুদীপ্ত, প্রসেনজিৎ, বিপ্লব দা, আরও অনেকে। ঠিক সকাল 9:30টার মধ্যেই আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য গালুডি স্টেশন। রিসর্ট থেকে আগে থেকে বলে রাখা গাড়ি করে আমরা বেরিয়ে পড়লাম রিসর্টের উদ্দেশ্যে। কিন্তু রিসর্টে যাওয়ার আগে দেখে নেব আমরা রাস্তায় কিছু সাইট সিন। প্রথমে আমরা ঘুরে দেখে নেব লাল জল গুহা। এটি একটি বাঘের গুহা। চলুন আপনাদের একটু ভালো করে দেখাই।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি লাল জল গুহার সামনে। এই যে দেখতে পাচ্ছেন গুহাটা রয়েছে, এর ভিতরে বাচ্চাগুলো সব ঢুকে গেছে, এখানকার পাড়ার বাচ্চাগুলো। আমি ঢুকবো।
বাদুড় আছে, বাদুড়।
এই দেখুন প্রীতম কিভাবে ঢুকছে।
বাদুড়,
আমি ঢুকবো। সবাই বলছি।
লাইক সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা দেখো কোথায় আমি কিন্তু এখন আটকে গেছি, লাল জল গুহার ভেতরে ঢুকছি। এরা ভেতরে রয়েছে, কিন্তু ঢুকলি ভাই কি করে তোরা?
চলে এসো, চলে এসো।
পারবো আমরা?
হ্যাঁ পেরে যাবে।
পারবো?
হ্যাঁ
চ। আরে আরে ধর, এটা ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
এসো এসো
ট্রাই করছি, ভেতরে থাকার জায়গা নেই রে।
থাকার আছে, এসো। পেছা পেছা।
এ ঢুকে গেছি, ঢুকে গেছি, ভেতরে ঢুকে গেছি, লাল জল গুহার ভেতরে।
এই দেখো এখানে বাঘের ছাপ আছে, এখানে বাঘের ছাপ দেখো, দেখো ভালো করে দেখো, এখানে বাঘের ছাপ।
ভেতরে বাঘের ছাপ রয়েছে তো ভেতরে। এই দেখো বাঘের ছাপ ভেতরে রয়েছে, দেখতে পাচ্ছ এখনো?
লাইটটা চালা।
তোরা বাঘ দেখেছিস এক সময়?
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, এখানে সাধু থাকতো না?
হ্যাঁ হ্যাঁ, এখানে শুয়ে থাকতো।
আর বাঘ এখানে থাকতো নাকি? এখানে বাঘ শুয়ে থাকতো? ওরে বাপরে বাপ, দেখো কোথা দিয়ে বেরোতো?
এটা দিয়ে বের হতো বাঘ, এটা দিয়ে গাদা রাস্তা আছে, এটা দিয়ে বের গাদা রাস্তা আছে।
এটা দিয়ে বেরোতো না? হ্যাঁ,
ওই ভিতর যাওয়া হবে, এদিকে যাওয়া যাবে কারো, আর এই ধারে যাওয়া যাবে, বহুত দূর যাবে, কিন্তু ঢুকতে পারবো না।
ঢুকতে পারবো না এর ভেতরে যাওয়া।
লাইট লাইট থাকলে দেখা যেত।
এখানে এর ভেতরে না? দেখি, ওই হ্যাঁ তো
হ্যাঁ এদিকে যাওয়ার রাস্তা আছে, কিন্তু বহুত কষ্ট করে যেতে হবে আর কি।
ভেতরে কষ্ট করে যেতে হবে না।
এখানে এখানে বাঘের ছবি পাওয়া যাচ্ছে। দেখো এই দেখো রাস্তা আছে কিনা, আসো দেখো।
চ চ চ চ। এই দেখ, এখানে একটা হেভি রাস্তা, কিন্তু রাস্তায় যাওয়া যাবে না, আর রাস্তা আছে।
হ্যাঁ আমি ঢুকে যাবো। এধারে বাঘ থাকতো, এধারে বাঘ, এধারে উঠে যাবে আর কি।
আলাদা এক্সপিরিয়েন্স করলাম আমরা এই গুহার ভেতর থেকে। এই দেখো বিলোদা বেরোচ্ছে, বিলোদা বেরোচ্ছে, দেখো বিলোদা বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো বিলোদা পারবে, পারবে, এসো আস্তে আস্তে এসো। লালজল গুহা আমাদের দেখা হয়ে গেল। আবার কিন্তু আমরা এখান থেকে গাড়ি করে চলে যাবো আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। দেখি এনাদের জিজ্ঞাসা করি এনারা কিরম করলেন, এরকম এক্সপিরিয়েন্স। আচ্ছা দাদা, আপনাদের কেমন লাগলো এক্সপিরিয়েন্সটা, কেমন বলুন? ভালো লেগেছে সবাই? আচ্ছা, আপনাদের কেমন লাগলো?
খুব ভালো, ভীষণ ভালো।
ভালো লেগেছে?
বেশি দূর উঠতে পারিনি, কিন্তু অনেকটা গিয়ে বেশ এনজয় করলাম, ভালো লাগলো।
হুম, ভালো লাগলো। বাহ, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি হুগলি শ্রীরামপুর থেকে।
হুগলি শ্রীরামপুর থেকে। বাহ।
লাল জল গুহা দেখে আমরা এখন যাচ্ছি তালবেরিয়া লেক ঘুরে দেখতে, সাথে সুতান ফরেস্টও দেখব। কিন্তু তার আগে রাস্তার ধারের দুপাশে পলাশ বাগান দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম।
শীত শেষ, বসন্তের শুরু, আর বসন্তকালেই চলে এসেছি আমরা কিন্তু jhargram belpahari। আর এখানে আমরা আজকে ঘুরে দেখছি বিভিন্ন রকম সাইট সিন। তার মধ্যে এখন আমরা চলে এসেছি কিন্তু দেখো রাস্তার পাড়ে একদম পলাশ গাছে ভর্তি। এই জায়গাটা দারুণ সুন্দর লাগছে। এখানে আরও ভালো কিছু দেখার আছে, তোমার সব কিছু ঘুরিয়ে দেখাবো। চলো ভেতরে যাব, গিয়ে পলাশটা তোমাদেরকে একদম ভালো করে কাছ থেকে দেখাবো। এই দেখো, এই গাছটা পুরো পলাশে ভরে গেছে। দেখো পলাশ ফুল কত সুন্দর লাগে, সেটাই তোমাদেরকে দেখাবো। নিচে দেখো পুরো ভরে গেছে একদম। আর এই দেখো এই গাছটা পুরো একদম ভরে গেছে ফুলে, সুন্দর লাগছে, সুন্দর। এরকম একটা প্রকৃতিতে এসে, এরকম একটা জায়গায় এসে এক দুদিন কিন্তু আরামসে কাটানো যায়, আরামসে। এত সুন্দর পলাশ বাগানে এসে একটা গানই মনে আসছে, বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারাজও ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, নেংটি ইঁদুরে ঢোল বাজে ও বাজে রে, বদরে পিরিতির ফুল ফুটে।
আমরা পলাশের বাগানে অনেকক্ষণ সময় কাটিয়ে আবার বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।
সো বন্ধুরা, এখন কিন্তু এসে পৌঁছে গেছি তালবেরিয়া লেক। লেকটা দারুণ সুন্দর, বিশাল বড় একটা লেক, দেখতেই পাচ্ছেন আমার পিছনে রয়েছে, অপূর্ব সুন্দর। এখান থেকে প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর, মানে মন ভরে যাবে। অনেকক্ষণ এখানে সময় কাটাতে পারেন আপনারা। আর এখানে কিন্তু বোটিং করা হয়, এখানে চাইলে আপনারা বোটিংও করতে পারেন। এই তালবেড়িয়া লেকের জলে ভেসে পড়তে পারেন আপনার মনের মানুষের সাথে। যাই হোক, চলুন আপনাদেরকে দেখাই আরও ভালো করে। চলে এসেছি এখন পুরোপুরি তালবেড়িয়া লেকের সামনেই একদম। আর এখানে বোটিং করানো হয়, দাদারা বোটিং করায়। দাদারা কত করে নাও বোটিং করতে তোমরা?
আমাদের দুটো রেট আছে, ফুল বোট হয়ে গেলে পার হেড 50 টাকা যাবে পুরো লেকটা।
আচ্ছা, মানে ফুল বোট যদি ভর্তি থাকে তাহলে পার হেড 50 টাকা করে, তাই তো?
হ্যালো, হ্যাঁ, তাছাড়া কম লোক হয়ে গেলে পার হেড 100 টাকা।
আচ্ছা, এছাড়া পার হেড 100 টাকা করে। কতক্ষণ তোমরা ঘোরাবে?
আমরা মোটামুটি এখন একটু জলটা কমে গেছে তো, এখন মোটামুটি আধা ঘন্টা।
আধা ঘন্টা মোটামুটি ঘোরাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর পুরো যখন জল থাকে তখন মোটামুটি 35-40 মিনিট 45 মিনিট হয়ে যায়।
আচ্ছা, হয়ে যায়। আচ্ছা, তো তোমরা শুনলে, এখানে কিন্তু তোমরা যদি বোটিং করতে চাও 50 টাকা করে পার হেড লাগবে যদি ফুল বোট ভর্তি থাকে, আর না হলে কিন্তু 100 টাকা করে পার হেড। মোটামুটি আধা ঘন্টা তোমাদেরকে ঘোরাবে এই বোটে করে তালবেড়িয়া লেকের জলে, একদম দারুণভাবে ঘোরাবে।
কন্ট্যাক্ট নাম্বার বোর্ডে দেওয়া আছে।
তো চাইলে তোমরা বোটিং করতেই পারো। দেখো এই দাদারা রয়েছে সব, আর এইখানে বোট রয়েছে প্রচুর, দেখাচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ, বোর্ডে বলে দাও যে বোর্ডে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যদি না।
এই যে দেখো লক্ষ্মী নারায়ণ সব দেখো প্রচুর রয়েছে এখানে, প্রেম বন্ধন। তো আমি তো বোটিং করছি না, যদি আপনারা চান আপনারা বোটিং করতে পারেন, দারুণ লাগবে বিকেলটা। তো চলো বেরিয়ে যাই এখান থেকে আর কি। চারিদিকে শালবনি জঙ্গল, আর তার মাঝে এত সুন্দর একটা তালবেড়িয়া লেক। তালবেড়িয়া লেক ঘোরা হয়ে গেল, সব কিছু দেখিয়ে দিলাম তোমাদেরকে। এখন এখান থেকে সোজা চলে যাবো রিসর্টে, সেখানে গিয়ে লাঞ্চ করব, খুব খিদে পেয়ে গেছে। চলো বেরিয়ে পড়ি।
রিসর্টে যাওয়ার আগে আমরা দেখে নিলাম রাস্তার দুপাশে শালবনির জঙ্গল। এটি হচ্ছে সুতান ফরেস্ট। জঙ্গলটা বেশ ঘন, গা ছমছমে ব্যাপার।
তো ফাইনালি আমরা কিন্তু চলে এলাম আজকে আমাদের থাকার জায়গা কাঁকড়াঝোড়ের ঝিনুক ক্যাম্প। ক্যাম্পটা সত্যি অসাধারণ সুন্দর, পিছনে পাহাড় রয়েছে, পাহাড়ের কোলে দারুণ সুন্দর একটা প্রপার্টি। সব কিছু তোমাদের ঘুরিয়ে দেখাবো, তার আগে একটু ফ্রেশ হয়ে নি, তারপরে তোমাদের সাথে বাকি কথা বলছি।
রিসর্টে পৌঁছতে পৌঁছতে প্রায় বেলা 3টে বেজে গেছিল। আমরা প্রথমেই বসে পড়লাম লাঞ্চ টেবিলে।
এদের একটা জিনিস না বললেই নয়, এরাও আছে, এরাও বলবে, এদের পরিবেশনটা অসাধারণ সুন্দর। তো সুন্দরভাবে এরা গুছিয়ে দিয়েছে না শালপাতার মধ্যে, অপূর্ব লাগছে, অপূর্ব। প্রতিটা খাবার খুবই টেস্টি হবে দেখেই মনে হচ্ছে। দেখো শালপাতার মধ্যে কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছে।
দাদা জল দেবে না? জল।
এই প্রসূন, কেমন লাগছে তোর খেতে?
দারুণ দারুণ খাবার দাবার প্রত্যেকটার কিন্তু একদম ঘরোয়া, দারুণ খেতে।
হ্যাঁ, এই সুদীপ কেমন লাগছে?
দারুণ, খুব সুন্দর টেস্ট। আর বিশেষ করে এই শালপাতা দিয়েছে, আরো ভালো লাগছে।
ও খাবার মুখে নিয়ে কথা বলতে পারছে না ঠিক মতো করে। কলকাতার কাছে একটা দিন যদি তোমরা চাও পাহাড়ের কোলে সুন্দর একটা পরিবেশে থাকবে, আমি বলবো চলে আসতে পারো কাঁকড়াঝোড়ের এই ঝিনুক ক্যাম্পে। দেখুন এই হচ্ছে পাহাড়, আর নিচেই রয়েছে কিন্তু থাকার জায়গা। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, চারখানা কিন্তু রুম রয়েছে। এখানে একটা সুন্দর বসার জায়গা রয়েছে, আর এখানে একটা খুব সুন্দর দেখুন ওয়াচ টাওয়ার মতো করা রয়েছে, মানে একটুখানি জাস্ট উপরে উঠে আপনারা ওখান থেকে দারুণ সুন্দর একটা ভিউ পাবেন। দেখ কত সুন্দর কালারফুল লাগছে, দেখতে পাচ্ছেন? এখানে কিন্তু তিনখানা রুম রয়েছে, দেখতেই পাচ্ছেন, দারুণ না? জাস্ট এই রুমটা একবার দেখুন কত সুন্দর, দারুণ না? এখানে তিনখানা বেড রয়েছে, এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে, এখানে দুজন থাকা যাবে, ওখানে দুজন থাকা যাবে, এখানে দুজন থাকা যাবে, মোট ছজনের জায়গা। দেখতে পাচ্ছেন কি সুন্দর, বেশ বড় সড়ো, উপরে ফ্যান রয়েছে, এসিও রয়েছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হচ্ছে ওয়াশরুম, দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো উপরে গিজারও কিন্তু রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এখানে প্রতিটা রুমেরই কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে, তো সেক্ষেত্রে দারুণ সুন্দর একটা প্রকৃতি। দেখুন এবার কত সুন্দর লাগছে, আর রুমগুলো সত্যি খুবই কালারফুল, দারুণ। এখানে আমি আছি মাঝে রুমে, এখানে কিন্তু ডবল বেডরুম, সিঙ্গেল বেডরুম সবই রয়েছে, আপনারা যেটা খুশি সেটা নিতে পারেন। তো চলুন যাই, ক্যাম্পটা আপনাদেরকে ঘুরিয়ে একটু দেখাই। দারুণ দারুণ সুন্দর, একদম পাহাড়ের কোলে এত সুন্দর এই ক্যাম্প। এটা হচ্ছে ঝিনুক ক্যাম্প। এখানে এলে তোমরা শালপাতার চিকেন থেকে শুরু করে ট্রেকিং, ক্যাম্পেনিং সব কিছু একদম মন খুলে করতে পারবে।
এরপর সন্ধে হলো, শুরু হলো বনফায়ার, ওর সাথে বারবিকিউ চিকেন তো থাকবেই। কিলো অবশ্য 600 টাকা করে, আপনারা চাইলে নিতেই পারেন। তারপর আমরা সন্ধেবেলা বারবিকিউ চিকেন ও রাত 10টা নাগাদ রাতের ডিনার করে ঘুমিয়ে পড়লাম সেদিনের মতন। পরের দিন সকাল সকাল ময়ূরের ডাকে সবার ঘুম ভেঙে গেল। আমি সবার কাছে রিকোয়েস্ট রাখবো, একদিন বা দুদিনের জন্য ঘুরে আসুন। সত্যি কথা বলতে মন ভালো হয়ে যাওয়ার ঠিকানা।
আমি কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর এই ভিডিওটা কেমন হয়েছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন বং ফাইন্ডার।